নমস্কার।
এই নাও তোমার চা।
সবসময় কি এরকম করে ঠুকে ঠুকে দিতে হবে নাকি?
গলায় কথা বলবে না, একদম একদম উঁচু গলায় কথা বলবে না। তোমার টাকায় খাই নাকি আমি?
তোমার টাকায় চলে সংসারের সমস্ত কাজ তুমি করো, আর আমি কিছু করি? আজ আমি আর বাড়ি ফিরছি না। দুটো করে
তোমার জামাই আজকে ঝগড়া করে গেছে বাড়ি থেকে, বলেছে আজকে বাড়ি ফিরবে না। এখন যে আমি কি করি? কালকে ছেলেটার স্কুল ফিস আছে জমা দেওয়ার, এখন আমি কি করবো বলো তো?
দেখ, একটু মানিয়ে গুছিয়ে নিয়ে চল। সংসারটা তো তোকে করতে হবে না, ছেলে সংসার আছে, এরকম করলে হয়?
মোবাইলে কারোর সাথে কথা বলছে, বাথরুমে যাচ্ছে, কারোর সাথে লুকিয়ে কথা বলছে। দেখ, সবই বললাম আর সবই তো শুনলি, একটা কিছু উপায় দিয়ে বলো।
এটা তো আজকে একদিনের কথা নয়, এ তো তোর মুখে আমি প্রায় শুনে আসছি, এই একই ঘটনা ঘটে যাচ্ছে। আর এবার তো এর একটা বিহিত করা দরকার, তাই না? তুই এক কাজ কর, আমি একটা অ্যাড্রেস বলছি, তুই বরং সেখানে যা। আজ 3 দিন হয়ে গেল তোর বর আসছে না, এবার তো বেশি দিন হয়ে গেলে তুই ফেরাতে পারবি না। তুই বরং এক কাজ কর, ইউটিউবে Maharaj Dulal শাস্ত্রীর নাম শুনেছিস তো? তুই বরং ওইখানে যা, তুই যেখানে বুকিং করে চলে যা।
Maharaj Sri Dulal রাজুদা আপনাদের সুবিধার্থে চেম্বারে বসছেন 26শে মে পূর্ব বর্ধমান, 27শে মে আরামবাগ, 28শে মে সোদপুর, 29শে মে মেচেদা, 30শে মে যাদবপুর, 31শে মে ডায়মন্ড হারবার, 14ই জুন শিলিগুড়ি। বুকিং করে কনফার্ম করতে ভুলবেন না। ফোন নাম্বার 8372098140 অথবা 7797967225।
হাতের 10টি নখের একটু করে টুকরো আর পায়ের 10টি নখের একটু করে টুকরো দিয়ে আপনি যে কোনো মানুষকে আপনার আয়ত্তাধীন করতে পারবেন। নমস্কার, মহারাজ শ্রীদুলাল শাস্ত্রী, আপনার জ্যোতিষতান্ত্রিক বাস্তুবিদ গাইড। আমার ইনস্টাগ্রাম আইডি, ফেসবুক এবং ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব, ফলো করে নেবেন। এই ক্রিয়াটি যে কোনো মানুষ যে কারোর উপর প্রয়োগ করতে পারেন। যে কোনো সোমবার দিন 10টা আঙুল থেকে 10টা নখ কাটবেন একটু একটু করে, এবং পায়ের 10টা নখ কেটে যে কোনো একটা মাটির পাত্রে রাখবেন। তারপর তাতে কর্পূর দিয়ে নখগুলিকে পুড়িয়ে ফেলবেন। সেই ছাই হয়ে যাওয়া নখগুলো একটা কাগজের মধ্যে রাখুন। এইবার আপনি যখন প্রয়োগ করবেন, যে কোনো খাবারের সাথে আপনার মনোবাঞ্ছিত পুরুষ, মহিলা, শাশুড়ি, ননদ, বৌমা, ছেলে, মা, যাকে আপনি আয়ত্তাধীন করতে চাইছেন, তাকে খাবারের সাথে একটু একটু করে মিশিয়ে খাওয়ান। লাগাতার 7 দিন অন্তত খাওয়াবেন। দুধ, জল, চায়ের সাথে দেবেন না। এই ক্রিয়াটি করতে পারলে খুবই ভালো কাজ পাবেন, আপনার সে আয়ত্তাধীন হবে। যদি ছেলে কথা শুনছিল না, স্বামী কথা শুনছিল না, তারা দেখবেন সবাই কথা শুনবে। আমার সঙ্গে কনসাল্ট করতে অবশ্যই আমার চেম্বারের জন্য বুকিং করুন এই নাম্বারে।